সকালে সূরা ইয়াসিন পাঠের ফজিলত। কোরআন তেলাওয়াতে ঈমান বৃদ্ধি পায়, প্রশান্ত হয় হৃদয়। ইলমি, আলমি ও হিদায়েতি জীবন যাপনে কোরআন তেলাওয়াতের গুরুত্ব অনেক অনেক বেশি। বিশেষ করে কিছু সূরা আছে যেগুলো তেলাওয়াতে সোয়াব ও ফজিলত অতুলনীয়। এর মধ্যে সূরা ইয়াসিন উল্লেখযোগ্য। কোরআনুল কারিমের মোট 114টি সূরার একটি সূরা হচ্ছে ইয়াসিন। সূরার ধারাবাহিকতায় এটি কোরআনের 36তম সূরা। কোরআনের অন্যান্য আয়াত তেলাওয়াত করলে প্রতিটি অক্ষরে সোয়াব পাওয়া যায়। এই সূরা তেলাওয়াতে রয়েছে অসাধারণ ফজিলত। হাদিসের মাধ্যমে প্রমাণিত এইসব ফজিলত। হাদিসে রয়েছে, প্রত্যেক বস্তুর একটি হৃদয় রয়েছে, আর কোরআনের হৃদয় হচ্ছে সূরা ইয়াসিন। যে ব্যক্তি ইয়াসিন সূরা পড়বে, মহান আল্লাহ তাআলা তার আমল নামায় 10 বার পূর্ণ কোরআন পড়ার নেকি দান করবেন। তিরমিজি 2887। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাআলা তার ওই রাতের সব গুনাহ মাফ করে দেবেন। হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মহান আল্লাহ তাআলা তার বিগত জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। পরকালের ভয় ভীতি মানুষকে সৎ কর্মের দিকে এগিয়ে যাওয়া, অবৈধ বাসনা ও হারাম কাজ থেকে বিরত রাখে। তাই দেহের সুস্থতা যেমন অন্তরের সুস্থতার উপর নির্ভরশীল, তেমনি ঈমানের সুস্থতা পরকালের চিন্তার উপর নির্ভরশীল। সূরা ইয়াসিন 10 বার পাঠে কোরআন খতমের সমান সোয়াবের ফজিলত সংক্রান্ত যে হাদিস এসেছে, এর সনদ জয়ীব বা দুর্বল হলেও সুনানে তিরমিজিতে এই হাদিসটি বর্ণিত হয়েছে। আলেমের জয়ীব হাদিসের ওপর আমল করাতে কোনো সমস্যা নেই। আমল যত করা হয় তার ততই সওয়াব রয়েছে। তাই মুহাদ্দিসে কেরাম আমলের দুর্বল হাদিসগুলো সম্পর্কে বলেছেন, এগুলোর ওপর আমল করতে কোনো সমস্যা নেই। বলার অপেক্ষা রাখে না, কোরআনুল কারিমের প্রতিটি সূরা, প্রতিটি আয়াতে রয়েছে নিজস্ব হিদায়েত, শিক্ষা, বিধান ও ইমানি ও আমলি বহু ফায়দা ও ফজিলত। তাই এসব ফায়দা অর্জনের জন্য কোরআনের সব সূরা ও আয়াত তেলাওয়াত করা আবশ্যক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা ইয়াসিন পাঠের তৌফিক দান করুন। আমিন।